পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণে। বঞ্ছাকল্পতরুর্ভস্য কৃপা সিন্ধুয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় রাধা মাধব কি জয়, পণ্ডিত ভগবান কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, শ্রী শ্রী রাধা রানীর মহামাষ্টমী আবির্ভাব তিথি কি, আজকের অনুষ্ঠানে যোগদানকারী ভক্তবৃন্দ কি, সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ কি, নিতাই নিতাই সদা গৌর প্রেমানন্দে জয় গুরু মহারাজ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি। জয় রাধা রমণ হরি বল, ও জয় জয় রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ও জয় জয় রাধা রমণ হরি বল, ও জয় জয় রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, হরি বল। হরে কৃষ্ণ। বহুত বহুত ধন্যবাদ। আজ হিলোড়া রাধা গোবিন্দ মন্দিরে Radhastami ব্রত পালন করার জন্য তমাম সারে কৃষ্ণ প্রেমী ভাগবত অনুরাগী দূর দূরান্ত থেকে আজকের এই অনুষ্ঠানে আপনারা যুক্ত হয়ে আজকের এই অনুষ্ঠানের শোভাকে সুশোভিত করে তুলেছেন, তার জন্য আমি সবই বৈষ্ণব ভক্তের চরণে বহুত বহুত ধন্যবাদ, দণ্ডবত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় জয় শ্রী রাধা ঠাকুরানী কি, বিশ্বভানু রাজনন্দিনী কি, কীর্তিদা সুন্দরী কি, নিতাই গৌর সদন প্রেমানন্দে। দশ মিনিট হোক চাহে পনেরো মিনিট, যতক্ষণ আমি ক্লাস দেব, attention please, mind your language, খুব মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। ভগবান শ্রীকৃষ্ণ ফাইনালি যখন ডিসিশন নিলেন যে আমাকে পৃথিবী লোকে যেতে হবে, পৃথিবী লোকে গিয়ে সমস্ত জীবকে প্রেম প্রদান করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বলছেন, হে প্রিয়ে, তুমি যাবে আমার সাথে পৃথিবী লোকে, আমাদের সময় হয়ে এসেছে, জগৎবাসীকে প্রেম বিতরণ করতে হবে। তো রাধারানী বলছেন, আমি যাব না। যে কেন প্রিয়? বলছে, এত্র বৃন্দাবনম নাস্তি না এত্র যমুনা নদী না এত্র গোবর্ধনম নাস্তি তত্র ময়না মানা দুঃখা। বলছে যেখানে বৃন্দাবন নেই, যেখানে যমুনা নদী নেই, যেখানে গিরিরাজ গোবর্ধন পর্বত নেই, আমি সেখানে যেতে পারবো না। ভগবান শ্রীকৃষ্ণ বড় সমস্যায় পড়ে গেল যে রাধে, যদি আমি বৃন্দাবন, যমুনা, গোবর্ধনকে যদি আগে আমি ধরাধামে প্রেরিত করে দিই তাহলে যাবে? যে তাহলে আমি যেতে পারি। তাহলে আপনারা যারা যারা বৃন্দাবন ধাম যান, এটা জেনে রাখবেন যে বৃন্দাবন, যমুনা, গিরিরাজ গোবর্ধন এ অপ্রাকৃতিক। এ বৃন্দাবন, যমুনা ইয়া গোবর্ধন এখানকার নয়। ভগবান শ্রীকৃষ্ণ গোলক ধাম থেকে শ্রীমতী রাধারানীর কথা অনুযায়ী এই ধরাধামে তাদেরকে অবস্থান করেছে। শ্রী রাধারানী সরকার কি।
তো আমি অল্প সময় একটু বলে নিই, তারপরে আমাদের শ্যামসুন্দর প্রভু বলবেন। আমি খুব তাড়াতাড়ি চলে যাব, গাড়ি চালাবো। দেখেন, ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বহুত বড় এক সন্ত ছিলেন, যার নাম হচ্ছে প্রবোধানন্দ সরস্বতী। সারাটা জীবন ভোর কেবল রাধা রানীর মহিমা তত্ত্ব লিখতে লিখতে নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিয়েছে। প্রবোধানন্দ সরস্বতী উনি বলছে, যোগী ইন্দ্র দুর্গম গতি মধুসূদনম অপি। বলছে বড় বড় যোগী এবং যোগ ইন্দ্র তারাই ভগবান শ্রীকৃষ্ণকে ঠিক মতো জানতে পারে না। আগে জেনে নেন যোগী কারা, যোগীন্দ্রকে। যোগী হচ্ছে শুকদেব গোস্বামী যোগী, দেবঋষি নারদ হচ্ছে যোগী, সনত সনাতন নন্দ সনত কুমার ইনারা হচ্ছেন যোগী, ইনারা হচ্ছেন যোগী। আর যোগীন্দ্রিয় হচ্ছে মহাদেব বাবা ভোলেনাথ। তো প্রবোধানন্দ সরস্বতী বলছে যে ভগবান শ্রীকৃষ্ণকে বড় বড় যোগীরা যোগেন্দ্রীরা আসানি সে লাভ করতে পারে না। তো আমরা কেউ একাদশী করি, ধ্যান সে শুনবেন সবাই, হরিবল বসেন। যারা একাদশী ব্রত করি ইয়া ফির নির্জলা করি ইয়া ফির উপবাস থাকি, তো আমরা অনেকেই বলি আমি কম তপস্যা করছি, আমি সিক্সটি ফোর মালা করছি, বত্রিশ মালা করছি। এটা জেনে নেবেন কৃষ্ণ ভগবান কৃষ্ণ কারোর বিকা হওয়া বস্তু নয় যে আপনি মালা করছেন নির্জলা করছেন ভগবান চলে আসবে। ভগবান শ্রীকৃষ্ণ তখনই তার কাছে প্রকট হয় ও স্বয়ং যদি কারোর প্রতি অনুগ্রহ করে, ও যদি কৃপা করে তবেই আপনার কাছে সে আসতে পারে। আপনি দুই মালা করলেন, একাদশী করলেন, কৃষ্ণকে পেয়ে যাবেন। ও বাজারে বিকা হওয়ার কোনো বস্তু নয় কৃষ্ণ, যে ডাক না চলে এলো। কৃষ্ণকে যদি প্রাপ্তি করতে হয় তাহলে তাকে প্রেম দিয়ে শ্রদ্ধা ভক্তি তাকে আহ্বান করতে হবে, প্রভু দয়া করো। বলছে যারা ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্তি করে আনন্দ প্রাপ্তি করেন, এটা প্রশ্ন। আমরা ইয়া ফির যারা ভগবান কৃষ্ণকে প্রাপ্তি করে আনন্দ প্রাপ্তি করে, তাহলে এখানে প্রশ্ন আছে যে ভগবান কৃষ্ণ কখন আনন্দ পায়, কখন সে নিজের জীবনকে ধন্য মনে করে? তো আচার্যগণরা লিখছে শাস্ত্রে, ভগবান শ্রীকৃষ্ণ তখন নিজেকে ধন্যাতি ধন্য মনে করেন যখন শ্রীমতী রাধা রানীর আঁচলকে পবন স্পর্শ করে ভগবান কৃষ্ণ যখন ওই পবনের সুগন্ধি গ্রহণ করেন, তখন ভগবান নিজেকে ধন্যাতি ধন্য বলে মনে করেন। যে পবন রাধারানীকে স্পর্শ করে আর ওই পবন রাধারানীর আঁচলকে স্পর্শ করে, ওই পবন যখন কৃষ্ণকে স্পর্শ করে তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে ধন্যাতি ধন্য বলে মনে করেন। ভগবান শ্রীকৃষ্ণ একদিন রাধারানীর নিকুঞ্জ কোণে বিহার করছে, সুন্দর বাতাবরণ চলছে। ভগবান এক ভৌরার, ভৌরা মানে ভ্রমর, ভৌরা মিন্স ভ্রমর, ভগবান শ্রীকৃষ্ণ ভ্রমরের রূপ ধারণ করে রাধারানীর কখনো আগে, কখনো পিছে, কখনো ডাহিনে তরফ, কখনো বাম তরফ বারবার চক্কর মারছে কেবল সুগন্ধি গ্রহণ করার জন্য। তো রাধারানী সেই ভ্রমরকে তাড়ানোর জন্য ওনার সেই আঁচল দিয়ে হাওয়া এরকম ভাবে তাড়াচ্ছে, চল, বারবার আমাকে ডিস্টার্ব করছে। আর এই আঁচল থেকে যখন পবন দুর্গতি হচ্ছে, উৎপন্ন হচ্ছে, সেই হাওয়া ভগবান সে ভ্রমরাকে যখন স্পর্শ করছে তখন সেই ভৌরা নিজেকে ধন্যতি ধন্য বলে মনে করছে। সে ভৌরা আর কেউ নয়, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং রাধা রানীর শরীরের সুগন্ধি গ্রহণ করার জন্য নিজেকে ভ্রমর রূপ ধারণ করে চারি ওর চক্কর মারছে। এই জন্য রাধারানীকে আর কি বলি আমরা? গান্ধার ভিকা রাধারানী, যার শরীর সুগন্ধিতে পুরো পরিপূর্ণ। আর আমাদের শরীরতে দুর্গন্ধ বেরায়, রাধারানীকে বলে গান্ধার্বিকা, তার শরীর থেকে পুরো সুগন্ধি বাতাবরণ ছড়িয়ে পড়ে। ভগবান রাধারানী কেবল দর্শন প্রাপ্তি করার জন্য বৃন্দাবনে আর বারসানা যখন ধোপিরা রাধারানীর বস্ত্র যমুনায় ধুতে যেতেন না, নন্দগাঁও থেকে আমার কানহা কৃষ্ণ দেখতেন যে বারসানার কোন ধোপি শ্রীমতী রাধারানীর বস্ত্রকে ধুতে যাচ্ছে।
কৃষ্ণ নিজেকে ধোপে থেকে বলছে, শোনো শোনো শোনো, তোমাদের সঙ্গে আমার দরকার আছে। বলছে তোমরা বার্সানার না? বলছে হ্যাঁ। তোমরা রাধারানীর বস্ত্র ধৌত করো? বলছে হ্যাঁ। বলছে কাল থেকে নন্দগাঁয়ে আসবে, কিছু আমারও বস্ত্র আছে, রাধারানীর বস্ত্রের সাথে মিক্স করে কালকে ধুয়ে এনে দিবে। বলছে কেন? নন্দগাঁয়ে নন্দ মহারাজের ধোবার অভাব নাকি? বলছে দেবী কথা সেটা নয়, রাধা রানীর বস্ত্রের সাথে যদি আমার বস্ত্র মিশিয়ে যদি আপনারা ধুয়ে এনে দেন না, তাহলে আমি আরো নিজেকে ধন্যাতি ধন্য বলে মনে করব। আর আমার প্রিয়তম আমার রাধে সব সময় আমার সঙ্গে লেগে আছে, এরকম আমি অনুভব করতে পারবো। জয় জয় শ্রী রাধে ঠাকুরানী কি। ভগবান শ্রীকৃষ্ণ আর রাধা রানী ব্রজ বৃন্দাবনে যারা ভঙ্গির কাজ করে, যারা ঝাড়ু পোছা মারে, ঝাড়ু সুন্দরভাবে মন্দিরে মারছে, তো কৃষ্ণকে অনুসরণ করছে, হে নাথ, হে ব্রজেন্দ্র নন্দন, একবার দর্শন দাও। এতভাবে ব্রজের ভক্ত ডাকছে ভগবানকে, তো কৃষ্ণ দর্শন দিয়েছে। বলছে বলো অভিলাষ। তখন বলছে প্রভু আপনি যে জামাটা পরে আছেন না, সেই জামাটা আমাকে দিন। তো কৃষ্ণ বলছে কালী নন্দ বাবা মথুরার মার্কেট থেকে কিনে এনে দিয়েছে, আর তুমি আজ আমাকে চাইছো জামাটা, এটা দেওয়া সম্ভব হবে না। না দিয়ে কৃষ্ণ ওখান থেকে চলে গেল। হাল্লা করবে না কেউ, এখান থেকে চলে গেলেন। রাধা রানীকে কৃষ্ণ গিয়ে বলছে, আরে রাধে, এ তোমার সব কেমন ভক্ত, আমার বাবা কালী এই জামাটা কিনে এনে দিয়েছে, আর ও মন্দির ঝাড়ু দিচ্ছে, তার মানে আমার জামা চাইছে। রাধারানী বলছে যে জামাটা দিয়ে দিতে তাহলে কি অসুবিধা হতো? বলে ঠিক আছে, তুমি এত দেওয়া তোমাকে ডাকছে, তুমি যাও। হে রাধে হে রাধে হে রাধে বলে ডাকছে। রাধারানী ওখানে গেছে। রাধারানী গিয়ে বলছে বলো তোমার অভিলাষ। বলছে হে ব্রজেশ্বরী, হে কৃষ্ণ প্রাণের শরী, আমি তোমার মাথার যে না কি বলছে, মাথায় যেটা মাথায় যেটা দেয় না মেয়েরা, ওড়নি ওড়নি, তোমার মাথার ওড়নিটা কৃপা করে আমার দরকার। রাধা বলছে ব্যাস, যেমনই ভক্ত অভিলাষ করে তোমার মাথার ওড়নিটা আমার প্রয়োজন, দাও আমাকে, আমি যাতে অনুভব করতে পারি রাধারানী সবসময় আমার সঙ্গে আছে। তো রাধারানী তুরন্ত তার মাথার সেই ওড়নিটা তার ভক্তকে প্রদান করে দিলেন। রাধারানী যখন ওড়নিটা দিয়ে ভগবান কৃষ্ণের কাছে গেলেন, তখন কৃষ্ণ বলছে, রাধে তুমি এত করুণাময়ী, এত দয়াময়ী, তোমার ভক্ত চাওয়া মাত্র তোমার ওড়নিটা সুন্দর দিয়ে দিলে। বলছে হে না, ভক্তর যখন অভিলাষ তখন তো আমাকে পূর্ণ করতেই হবে।
তো এ হচ্ছে দয়াময়ী কৃপাময়ী রাধারানী। রাধা রানীর কৃপা বিনা ভাগবত ভজন সম্ভব নয়। আর এটা জেনে রাখবেন, যারা ভাগবত পাঠ করেন, গৃহে পড়েন, পাঠ মিন্স গৃহে পড়েন, যারা ভাগবত অধ্যয়ন করেন, তো এই ভাগবত সারা সংসারের লোক অধ্যয়ন করছে, কেবল শ্রীমতী রাধারানীর কৃপাতে এই ভাগবত সংসারে সবই লোক একে জানতে পারছে। কেন? শুকদেব গোস্বামী মহারাজকে এই ধরাধামে পাঠানো একমাত্র রাধারানীর কৃপার কারণে শুকদেব গোস্বামী এই ধরাধামে এসেছে। রাধারানীর জন্মর প্রকট লীলা সম্বন্ধে অনেক অনেক পুরাণে অনেক অনেক ব্যাখ্যা বর্ণন করা আছে। গর্গচারীর কন্যা হচ্ছে গার্গী, যাকে পৌর্ণমাসী বলা হয়। তার তামাম সারে কথা রূপ গোস্বামী ললিত মাধব গ্রন্থে বিবৃত করেছেন। আর এই পৌর্ণমাসী
Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare Hare.
Yashoda মা আর রোহিণী দেবীকে,
তারা থেকে আপনারা দান করুন।
আরে এক কথা, তো পৌর্ণমাসী দেবী যশোদা মা ওই বাচ্চা আর রোহিণী দেবীকে এই লীলা কথা শুনিয়েছিলেন। তো হিমালয় পর্বতের কন্যা হচ্ছে দেবী পার্বতী। হিমালয় পর্বতের কন্যা হচ্ছে দেবী পার্বতী। আর দেবী পার্বতীর সাথে বিবাহ বাবা ভোলেনাথ দেবাদিদেব মহাদেবের সঙ্গে। তো বৃন্দা পর্বত মনে মনে ভাবছে যে হিমালয়ের তো ভাও বেড়ে যাবে, ওর কন্যার বিবাহ হবে মহাদেবের সঙ্গে, ওকে যুদ্ধে তো কেউ পরাস্ত করতে পারবে না। তাহলে আমি এমন একটা কন্যাকে প্রাপ্তি করতে চাই যে আমার মেয়ের যে জামাই হবে সে যাতে মহাদেবকে পরাস্ত করতে পারে। সেই জন্য বৃন্দা পর্বত কঠোর তপস্যা করতে আরম্ভ করলেন। কঠোর তপস্যা করে পরমপিতা ব্রহ্মাদেবকে প্রসন্ন করলেন। পরমপিতা ব্রহ্মাদেবকে প্রসন্ন করে ব্রহ্মাদেব বললেন, বরদান চাহো। তো বরদান ওই যে আমার যে জামাই হবে, দামাদ হবে, সে যাতে মহাদেবকে যুদ্ধে পরাস্ত করতে পারে। তো ব্রহ্মাদেব তথাস্তু বলে বরদান দিয়ে দিয়েছেন। ব্রহ্মাদেব বরদান দেওয়ার পরে মনে মনে উনি ভাবছেন যে আমি তো বরদান দিয়ে দিলাম বৃন্দা পর্বতকে, কিন্তু মহাদেবকে যুদ্ধে পরাস্ত করতে পারে এইরকম কে আছে সংসারে? তখন ব্রহ্মাদেব মনে মনে ভাবছে, ভগবান শ্রীকৃষ্ণর লীলাবিলাস করতে যাওয়ার পৃথিবী লোকে সময় হয়ে এসেছে, তাহলে ভগবান প্রকট হবে আর তার লীলা সঙ্গিনী শ্রীমতী রাধারানী, রাধা রানীর কাছে পরমপিতা ব্রহ্মাদেব তপস্যা করতে আরম্ভ করেছেন। পরমপিতা ব্রহ্মদেব রাধারানীকে দর্শন প্রদান করলেন আর রাধারানীকে তার বরদানের কথা জানালেন যে আমি এরকম এরকম বরদান আমি হিমালয়কে দিয়েছি, হে করুণাময়ী, হে ব্রজেশ্বরী, তুমি যদি আমার বরদানকে রক্ষা না করো তাহলে কিন্তু আমার বরদানের সম্মান থাকবে না। তখন শ্রীমতী রাধারানী বললেন, ঠিক আছে পরমপিতা ব্রহ্মাদেব, আমার এই ধরাধামে প্রিয়তমের সঙ্গে লীলা সহযোগ করার সময় হয়ে এসেছে, আমি ঠিক আছে ধরাধামে গিয়ে আপনার মনোবাঞ্ছা পূর্ণ করব। আর ইতিমধ্যে ইতিমধ্যে শ্রীমতী রাধারানীর পিতা হচ্ছে বৃষভানু আর কীর্তিদা সুন্দরী, আর বৃষভানুর ভাই হচ্ছে চন্দ্রভানু। তো চন্দ্রভানুর স্ত্রীর গর্ভে চন্দ্রাবলী জন্মগ্রহণ করলেন, আর বৃষভানুর ধর্মপত্নী হচ্ছে কীর্তিদা সুন্দরী, তার গর্ভে শ্রীমতী রাধা রানী জন্মগ্রহণ করলেন। কিন্তু পরমপিতা ব্রহ্মাদেবের বরদানকে রক্ষা করতে হবে, সেই জন্য শ্রীমতী রাধারানী আগে যোগমাকে যোগমায়াকে আহ্বান করে তামাম তত্ত্ব শ্রবণ করালেন। আর যোগমায়া দেবী কীর্তিদাস সুন্দরের গর্ভের সন্তানকে আর চন্দ্রভানুর ধর্মপত্নী স্ত্রী গর্ভের সন্তানকে যোগ মায়ার দ্বারা বৃন্দা পর্বতের স্ত্রীর গর্ভে স্থানান্তরিত করে দিলেন। দেখতে দেখতে সুন্দর দুই কন্যার জন্মগ্রহণ হয়ে গেল। আর এদিকে মথুরাতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ হয়েছে। বাসুদেব সেই কৃষ্ণাকে নন্দ নন্দগাঁওতে মা যশোদাকে দিয়ে, আর যশোমতী একটা কন্যার জন্ম দিয়েছে, সেই কন্যাকে বন্ধ হয়ে গেল যে একটা কন্যার জন্ম দিয়েছে, সেই কন্যাকে এনে বাসুদেব দেবকীর হাতে দিয়ে দিলেন। কংস খবর পেয়েছে যে অষ্টম পুত্র জন্ম, অষ্টম পুত্র টাইম হয়ে এসেছে, শাহেদ অষ্টম পুত্র জন্মগ্রহণ করেছে। এসে দেখছে হ্যাঁ দেবকীর গর্ভে সন্তান। দেবকী বারবার বলছে, ভাইয়া এ পুরুষ সন্তানের জন্ম আমি দিইনি, ছেলে সন্তান হয়নি, এ মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে। কিন্তু কংস সেই মেয়ে সন্তানকে হাতে করে নিয়ে পাথরের মতো যেমনই আছাড় মারতে যাবে, ফটকাতে যাবে, ওই সময় যোগমায়া দেবী হাত থেকে উড়ে গেলেন। তখন যোগমায়া দেবী কংসকে বলছেন, যে তোমাকে কংস, তুমি তো আগে কালনেমি নামে একটা দৈত্য ছিলে, আগের জন্মে তুমি কালনেমি নামে দৈত্য ছিলে, তোমাকে যে মারবে সে তো অলরেডি জন্মগ্রহণ করে ফেলেছে, নন্দগাঁওয়ে আছে সে। আর আর একটা সংবাদ শুনে রাখো, কাল আরো অষ্ট মহাশক্তির জন্ম হবে, যে মহাদেবকে তার স্বামী, মানে যে কাল জন্মগ্রহণ করবে তার স্বামী মহাদেবকে যুদ্ধে পরাস্ত করবে। অষ্ট মহাশক্তি কারা কারা? বলছে রাধা, চন্দ্রাবলী, ললিতা, বিশাখা, পদ্মা, শৈবা, পদ্মা, শ্যামলা, এই আটজন হচ্ছে অষ্ট মহাসখী। কংস তখন বললেন পুতনাকে যে তুমি যাও নন্দগাঁও তামাম সারা ব্রজে ছোট ছোট নবজাত শিশুকে সবকে মেরে ফেলো। পুতনা সবাইকে কল্যাণ করে সিধা চলে গেল যেখানে হিমালয়ের স্ত্রী শ্রীমতী রাধারানী আর চন্দ্রাবলীর জন্ম দিয়েছেন। সেখানে গিয়ে পুতনা ভয়ঙ্কর রূপ ধারণ করে দুই সন্তানকে হাতে উঠিয়ে নিলেন, রাধারানীকে আর চন্দ্রাবলীকে। যখন আকাশ মার্গ দিকে নিয়ে যাচ্ছেন তখন বৃন্দা পর্বতের স্ত্রী ব্রাহ্মণকে বলছেন যে আপনি মন্ত্র উচ্চারণ করুন, যজ্ঞিতে আহুতি প্রদান করুন, যাতে ওই রাক্ষসের মৃত্যু হয়ে যায়। ব্রাহ্মণ দেব যজ্ঞে আহুতি প্রদান করছে, জোরে জোরে মন্ত্র উচ্চারণ করছে, ধীরে ধীরে সে পুতনা নামে রাক্ষসীর দেহ ক্ষীণ হয়ে যাচ্ছে। এই করতে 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 ক্ষীণ যখন হয়ে গেল, চন্দ্রাবলী তার হাত থেকে পড়ে গেল কোথায় না তো বিদর্ভ রাজে নদীর উপরে পড়ে গেল। সেইখান থেকে চন্দ্রাবলীকে ভীষ্মক রাজা নিয়ে চলে গেলেন। ভীষ্মক রাজা ওনাকে নিয়ে চলে গেলেন, মন্ত্র উচ্চারণ হচ্ছে, আর চন্দ্রাবলী এই রাধারানী পুতনা যমুনার নদীতে ফেলে দিলেন। আর কীর্তিদা সুন্দরীর সন্তান প্রাপ্তি না হওয়ার কারণে তামাম সারের সখীরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করতেন যাতে কীর্তিদা সুন্দরীর একটা সন্তান প্রাপ্তি হয়। সবাই যমুনা নদীতে স্নান করছে আর দূর থেকে দেখছে যে অষ্টকমল দলের উপরে সুন্দর ছোটা সা বাচ্চা, পুরো একদম হিরণ্য গর্ভ, সোনার মতন তার রং, হাসতে খেলতে পা নাড়াতে নাড়াতে ভাসতে ভাসতে চলে আসছে। আর সবাই সখীরা দেখছে যে হে কীর্তিদা সুন্দরী, দেখো কি সুন্দর একটা ছোটা সা বালক কন্যা তোমার দিকে আসছে, কমল দলের উপরে সয়তমান হয়ে আছে, আর সে কন্যা হাত পাগুলো নাড়াচ্ছে, আর কি সুন্দর হাসি। আস্তে আস্তে শ্রীমতী এই কীর্তিদাস সুন্দরী তাকে যেমনই স্পর্শ করেছেন, কীর্তিদাস সুন্দরী স্তন থেকে দুধ নিগতি হতে আরম্ভ হয়ে গেছেন। কীর্তিদাস সুন্দরী তাকে হাতে নিয়ে গৃহে চলে এলেন। আর সেদিন থেকে কীর্তিদাস সুন্দরী এবং বৃষভানুর মনে আনন্দের জোয়ার সারে বারসানাতে রাভেলে সরি রাভেল গ্রামে পুরো আনন্দ ধুমধাম করে বাজছে। কিন্তু রাধারানী চোখ কিন্তু খুলছে না। রাধারানীকে কোলে করে নিয়ে গেছে ঠিকই, রাধারানী চুপচাপ আঁখে বন্ধ করে চুপচাপ আছে, সবাইকে দর্শন করছে। ইতিমধ্যে শ্রীমতী ইতিমধ্যে দেবঋষি নারদ পরিক্রমা করতে পরিভ্রমণ করতে করতে খবর পেয়েছে যে শ্রীমতী রাধারানী প্রকট হয়েছে। তো রাধারানীকে দেবঋষি দর্শন করতেই বেহুশ মূর্ছিত হয়ে পড়ে গেল। ললিতা বিশাখা সখীরা বলছে যে শীঘ্রই শ্রীমতী রাধারানীর চরণ পাদুকা এনে দেবঋষি নারদকে পান করাও, না হলে ওর বাহ্য জ্ঞান আর ফিরবে না। তো রাধারানীর চরণামৃত দেবঋষি নারদকে প্রাণ করালেন। যখনই প্রাণ করালেন তখন নারদ উঠে দাঁড়ালেন। যেমনই রাধারানীকে দর্শন করছে আর নারদ বলছে, জয় জয় কৃষ্ণ মনোহারণীয় জয় বৃন্দাবন বিলাসিনী। যখন উচ্চারণ করতে কৃষ্ণ কৃষ্ণ এই শব্দ যখন রাধারানীর কর্ণে গেছে, রাধারানী নেত্র খুলে বলে শ্রীমতী রাধারানী সরকার কি, বৃষভান কি সুন্দরী কি। রাধারানী প্রকট হয়ে গেলেন। আর ভীষ্মক রাজার কাছ থেকে জাম্বুবান সেই চন্দ্রাবলীকে গিরিরাজ গোবর্ধনে, মানে ভীষ্মক রাজের কাছে চন্দ্রাবলী ওই কন্যা পাঁচ বছর পর্যন্ত ছিলেন। যখন জাম্বুবান গিরিরাজ গোবর্ধনে সেই কন্যাকে নিয়ে এলেন, তখন তার নাম রাখা হলো চন্দ্রাবলী। বলে রাধারানী ব্রত মহামহোৎসব কি, আজকের আনন্দ কি, এটা গৌর।